বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে কাটবো।
এবং আল্লাহ হ্যাঁ হ্যাঁ যে বাবির যে গাছের মধ্যে পানি দিল সে আল্লাহ তাআলা যেন বাবিকেও কবুল করেন।
বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, দেখেন অসাধারণ।
মাশাআল্লাহ।
আরেকটা আছে,
এখন আরিফুল ইসলাম আলম ভাই, সানশাইন স্কুলের প্রতিষ্ঠাতা, গাজীপুরা, ওনার বাসার ছাদে ইন্টারন্যাশনাল বক্তা, আন্তর্জাতিক কারি হাফেজ মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ ভাই ওনার হাতে একটা ড্রাগন ফল উঠাচ্ছেন।
দুইটি কাটবো, দুইটি আছে।
আবার আরেকটি, হ্যাঁ হ্যাঁ, এখন
আচ্ছা যাই হোক, ড্রাগন ফল তো আমি খেয়েছি কখনো, মানে এটা এইভাবে কেটে নিজের হাতে হাতে কখনোই খাওয়া হয় নাই। আর একটা কথা হচ্ছে ড্রাগন ফল কিন্তু ছোট ভালো।
এটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল এটা, হ্যাঁ
এই যে ড্রাগন ফল মাশাআল্লাহ অসাধারণ কিন্তু, আলহামদুলিল্লাহ। জীবনে ফার্স্ট টাইম নিজের হাতে এগুলা কেটে খাচ্ছি, আর একেবারে ছোট কিন্তু জিনিসটা অরিজিনাল।
এটা একটা হইতেছে।
আর ড্রাগন ফল আমার কাছে অনেক প্রিয় এবং অনেক শক্তিশালী একটা ফল। বাকি কথা হচ্ছে আমরা যেটা বাজার থেকে কিনে খাই সেটা কিন্তু অনেক ঝামেলা আছে সেই ফলের ভিতরে, আরিফ ভাই অনেক ঝামেলা আছে এবং অনেক সময় কিন্তু এই রক্তের কারণে হ্যাঁ কেমিক্যাল দেওয়া থাকে, যার কারণে আপনার প্রচুর পরিমাণ মানুষ অসুস্থ হয় কিন্তু।
কেমিক্যাল দেওয়া থাকে,
হ্যাঁ, এটা ফরমালিন মুক্ত একেবারে ইনটেক ড্রাগন আজকে আমরা গাছ থেকে পেরে আমরা খাচ্ছি।
ফরমালিন না, এটা ইনটেক।
আমাদের সাথে অনেক আন্তর্জাতিক মানে হাফেজ আলেমরা রয়েছে, অনেক বিজ্ঞ মানুষরা রয়েছেন। তো যাই হোক, আমরা বিসমিল্লাহ শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেখেছে, তবে বরকতের হাত লাগানোর কারণে আগামীতে বড় হয়, আরো বড় হয়।
আগামীতে যেন আরো অনেক বেশি বেশি ফল দেয় আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই সবাই এসে খেতে পারি আমরা।
এখান থেকে কাটবো।
এবং আল্লাহ হ্যাঁ হ্যাঁ যে বাবির যে গাছের মধ্যে পানি দিল সে আল্লাহ তাআলা যেন বাবিকেও কবুল করেন।
বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, দেখেন অসাধারণ।
মাশাআল্লাহ।
আরেকটা আছে, এটা এখানে
হ্যাঁ, ওটা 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 কেটে ফেলেন।
হ্যাঁ এটা এটা
কেটে ফেলবো না।
হ্যাঁ
আর এই ভাই বলতেছে যা আছে রিজিকে তাই খাবেন। আলহামদুলিল্লাহ।
শুকরান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, বরকতের হাত লাগার কারণে যেন আল্লাহ তাআলা পুরা বরকত দেয়।
অলরেডি দুইটা ড্রাগন ফল, একেবারে ছোট কিন্তু পেকে গেছে মাশাআল্লাহ।
ঠিক আছে,
এবং এটাই হচ্ছে আসল ড্রাগন ফল। তো যাই হোক, আমরা এখন এটা এখানে খাবো না ঘরে নিয়ে
হ্যাঁ, এখানেই খান, কাটেন, সমস্যা নেই।
এই যে যার ছাদের থেকে পারলো, এই যে গাছের
এখানে কাটবো। হ্যাঁ, যা গাছের মালিক কোনটা কাটবো?
এটা কাটেন,
মালিক, বিল্ডিং এর মালিক যিনি
বিসমিল্লাহ। আচ্ছা দেখি,
এখান থেকে একটু কাটেন, একটু কাটলেই
সানশাইন স্কুলের প্রতিষ্ঠাতা
এটা না
হবে।
আরিফুল ইসলাম আলম ভাই।
কাটলে আমি এটা এমনি ছিলতে পারি। বিসমিল্লাহ।
এটা ছিল,
আমি ড্রাগন ফল ছিলাম, আমার অভ্যাস আছে।
মাশাআল্লাহ,
এই যে এমনি ছিললে পরে হয়ে যায়। দেখি
দেশে বিদেশে বেটা ফল ছিঁড়ে ফল পারে, ব্যাপার হইলো নাতি।
না তো ড্রাগন ফল
এটা সাদা, এটা সাদা, এটা অনেক ভালো।
না,
এটা সাদা না?
হ্যাঁ সাদা, এটা অনেক ভালো।
ওয়াও মাশাআল্লাহ
সাদা, ও এটা সাদা।
না সাদা সাদা
মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, এই যে
সাদা।
মাশাআল্লাহ।
উপরে লাল উঠছে দেখা যায়।
হুম
আমাদের সাথে আছেন আন্তর্জাতিক প্রতিযোগিতা সৌদি আরবে সারা বিশ্বে তৃতীয় স্থান অর্জনকারী হাফেজ অলিউল্লাহ ভাই,
হ্যাঁ, ভিতরে
হুম
এবং আছেন আমিরুল ইসলাম জিয়াদি হুজুর, এবং আমাদের প্রিয় আরিফ ভাই, এবং আরিফ ভাইয়ের যিনি স্যার তিনিও আছেন আমাদের সাথে আছেন।
স্যারকে একটু দেখান,
হ্যাঁ, আরো আছে আমাদের মাসুম বৈদুল্লাহ। দেখ, আমি বিসমিল্লাহ করে শুরু করতেছি।
এটা বরকতের মুখ দিয়ে একটু শুরু করে দেওয়া ভালো।
এটা আসলে আজকে একটা খুব ভালো লাগার বিষয় যে অল্প জিনিস সবাই একসাথে খাবো এক কামড় করে।
জি হ্যাঁ, ভাইয়ের হাতেই খাই আমরা।
এটা আগে শেষ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খাওয়া দিই। মাশাআল্লাহ, অনেক মিষ্টি তো।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না না, আমি খাইছি এর আগে।
না, স্যারকে খাওয়াতে না, না, না। না, না।
আসলে তো অনেক টেস্ট, মিষ্টি। বাজার তো কিনতে পাওয়া যায় না এরকম।
না, বাজার থেকে মিষ্টি মাছ মাংস।
এটা অনেক একেবারে
ওবায়দুল্লাহ।
ওবায়দুল্লাহ ভাই।
আসো।
এটা কি কালার?
হ্যাঁ, এই যে আমরা মুরব্বী।
এত মিষ্টি। ভাই নেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দেখি, দেখি। এই যে আমাদের অলিউল্লাহ ভাই।
অলিউল্লাহ ভাই, অলিউল্লাহ ভাই। আচ্ছা, আরেকটা এটা কি করবো? এটা থাক, এটা, না, না, এটা ভাবি, এটা আপনি বলবেন।
এটা মাদ্রাসা নিয়ে এটা মাদ্রাসা,
এটা আপনি, না, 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 এটা আপনি বলবেন যে ভাবির জন্য, ঠিক আছে?
এটা মাদ্রাসা, এটা
না, না, এটা ভাবির জন্য।
এটা আপনার ভাবি রাখছে আপনার জন্য। এটা আপনার জন্য।
গাছে মাত্র দুইটা ফল ছিল, এর ভিতরে একটা আমাদের সবাইকে নিয়ে,
আরো আছে।
আরো অনেক ধরছে।
আরেকটা মানে আমাদের মাদ্রাসার জন্য দিয়ে দিছে। সবাই তো আর খেতে পারবে না, তো দেখি মানে আমাদের যারা আছে, যাদেরকে পাই তাদেরকে খাওয়াবো আর কি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।